ওয়ালাইকুম। চম্পকনগর Hello বেকারী শাখার পক্ষ থেকে আমি প্রোপাইটার মোহাম্মদ কাউসার দস্তগীর। দীর্ঘ 5 বছর Hello বেকারী চলার পরে কিছুদিন বন্ধ ছিল। তো যে লোকটা চালাইছিল ওই লোকটা স্ট্রোক করার পরের থেকে এখন আমি নিজে মার্কেটের মালিক হয়ে এখন নিজে দায়িত্ব নিয়ে নিয়েছি যে Hello বেকারির মতন একটা প্রতিষ্ঠান এরকম ধরনের বন্ধ থাকবো, আমাদের চম্পকনগর মানুষ এই সেবাটা থেকে বঞ্চিত যেমন না থাকে, এই চিন্তা ভাবনা করে সেরা আমি আবার পুনরায় Hello বেকারিটা চালু করছি।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি আবারও আমাদের চম্পকনগর বাজারে পুনরায় আমাদের যে একটা Hello বেকারি রয়েছিল ওইটাকে আবার পুনরায় আপনি চালু করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের গুণগত মানের বেকারি আমাদের বিজয়নগরের মধ্যে এই প্রথমেই আমাদের চম্পকনগর বাজারে আপনি আবার পুনরায় শুরু করছেন, তার জন্য আপনাকে অন্তর অন্তর থেকে অভিনন্দন, শুভেচ্ছা। তো আপনার হ্যালো বেকারির মধ্যে কোন কোন প্রোডাক্ট এখন বর্তমানে রয়েছে যদি আমাদের জানাতেন এবং কাস্টমারকে জানাতেন, এবং কোন কোন প্রোডাক্টগুলো সচরাচর এই চম্পকনগর বাজারে নাই, ওই প্রোডাক্টগুলো আপনার কাছে আছে কিনা যদি কাস্টমার উদ্দেশ্যে কিছু বলতেন আমার এই ব্লগের মাধ্যমে।
জি, আসসালামু আলাইকুম। চম্পকনগর হ্যালো বেকারি শাখার পক্ষ থেকে আমি প্রোপাইটার মোহাম্মদ কাউসার দস্তগীর। দীর্ঘ 5 বছর হ্যালো বেকারি চলার পরে কিছুদিন বন্ধ ছিল। তো যে লোকটা চালাইছিল ওই লোকটা স্ট্রোক করার পরের থেকে এখন আমি নিজে মার্কেটের মালিক হয়ে এখন নিজে দায়িত্ব নিয়ে নিছি যে হ্যালো বেকারির মতন একটা প্রতিষ্ঠান এরকম ধরনের বন্ধ থাকবো, আমাদের চম্পকনগর মানুষ এই সেবাটা থেকে বঞ্চিত যেমন না থাকে, এই চিন্তা ভাবনা করে সেরা আমি আবার পুনরায় হ্যালো বেকারিটা চালু করছি নতুন রূপে নতুন সাজে। এখন থেকে হ্যালো বেকারির সমস্ত আইটেম 24 ঘন্টা এখানে পাওয়া যাবে।
ধন্যবাদ।
আমার বাসা এখানেই, রাতের সকাল 7টা থেকে রাতের 1টা পর্যন্ত খোলা আছে। প্লাস যে কোনো মানুষের ফোন দিলে সরাসরি আমারে পাইতে পারবে, এখানে উপস্থিত আছি। হ্যাঁ
যাই হোক, ওনার যে প্রতিষ্ঠানটা, উনি কিন্তু এই বিটের মালিক বা এই মার্কেটের মালিক আমাদের এই কাউসার ভাই। তো উনি আবার তো পুনরায় স্টার্ট করছে হ্যালো বেকারি। আর ওনার থেকে যে সুবিধাটা পাবেন, 24 আওয়ার সার্ভিস। আপনারা যে কোনো মুহূর্তে আপনাদের প্রিয়জনদের কাছে যদি আপনারা কিছু পাঠাতে চান, বাজারের যদি কোনো দোকান অফ থাকে, আমাদের এই কাউসার ভাইয়ের দোকান হ্যালো বেকারি, অর্থাৎ ওনার দোকানটা কিন্তু 24 আওয়ার সার্ভিস দিয়ে থাকবে আপনাদের সেবার জন্য।
জি,
তো আপনারা এই ভিডিওটি যারা যারা দেখবেন অবশ্যই শেয়ার দিবেন। আর হ্যালো বেকারির কথা তো আমি না বললেই নয়, এটা সারা বাংলাদেশের মধ্যে এক নম্বর একটি বেকারি এবং এটি একটি শাখা ব্রাহ্মণবাড়িয়া এবং তথা ব্রাহ্মণবাড়িয়া উপজেলার মধ্যে যতগুলা উপজেলা রয়েছে সব উপজেলার মধ্যে হ্যালো বেকারি শাখা রয়েছে। আর তাদের তো গুণগত মাল আপনারা যারা এখান থেকে বা হ্যালো বেকারির মাল আপনারা ক্রয় করেছেন অবশ্যই আপনারা জানেন এর তো গুণগত মাল। এই যে মিষ্টিগুলো রয়েছে, ফ্রন্সের মিষ্টি অত্যন্ত সুস্বাদু একটি মিষ্টি এবং রেটও একবার সীমিত রেট 350, তারপর আছে 450, তারপর আছে 400 আর 500 টাকার মধ্যে রয়েছে।
পঞ্চ মিষ্টি 350, তারপর হচ্ছে 500।
সবগুলো কিন্তু আপনাদের আয়ত্তের মধ্যেই। আপনারা যদি ভালো একটি বিয়ের অনুষ্ঠানে যান তো ভালো কিছু নিয়ে যেতে হয়, তার জন্য আপনারা চলে আসবেন চম্পকনগর বাজার, তাই হ্যালো বেকারি প্রোপাইটার মোহাম্মদ কাউসার দস্তগীর। ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাউসার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন যাতে আবারও পুনরায় সেবা আপনাদেরকে দিতে পারে।